কারণ হচ্ছে যে ভিড়ও কম, পাশাপাশি যে ট্রেনের শিডিউল সেটা মানে ডিউটি টাইমে যত টাইমে ট্রেনটা চলে যাচ্ছে আর কি, যার কারণে শিডিউল বিপর্যয় নাই, যার কারণে মানুষেরও ভোগান্তি হচ্ছে না, মানুষের যানজটও কম হচ্ছে।
স্বস্তি লাগতেছে, লোকজন তো দেখতেছেন আজকে ফাঁকা, গাড়ি তো অনেক আগে চলে আসছে। অনলাইনে দেওয়া আছে হচ্ছে তিনটা চল্লিশে, এখন তো সাড়ে তিনটার মধ্যে গাড়ি চলে আসছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে বাড়ি যাচ্ছে, অনেকদিন পর সবার সাথে দেখা হবে, আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, হম তো সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ, সব মিলে অনেক ভালো লাগতেছে।
অবশ্যই খুব ভালো লাগছে, মানে এক বছর পরে একটা ছুটি পাচ্ছি, তো এই ছুটিতে মা বাবা সবার সাথে, ভাই বোন যারা আছেন, বাবা তো নেই, মা আছেন, বাচ্চারা আছেন, সবার সাথে একসাথে ঈদ করব। রেলের পরিবেশটা আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ সবকিছু খুব সুন্দর, সবকিছু খুব ফাইন। এবার যাত্রাটা খুবই সুন্দর, খুব সুন্দর যাচ্ছে আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা নেই, খুব সুন্দর। অ্যাটেন্ডেন্ট যারা আছে তারাও খুব বিহেভিয়ার ভালো এবং ট্রেনের ব্যবস্থাপনা অত্যাধিক সুন্দর, খুবই সুন্দর। এটা আমার বাংলাদেশ, বিশ্বাস করতে কষ্ট হয়, আসলে এটা আমার বাংলাদেশ।
ভালো লাগতেছে, খারাপ না। বরগুনা জেলা, বরিশাল বিভাগ। তো ভালোই লাগতেছে, সবার সাথে দেখা হবে, আনন্দ করব।
খুব ভালো লাগছে বাড়ি যাওয়ার জন্য, যতই কষ্ট হোক বাড়ি যাবো, আর কোনো ভোগান্তি হচ্ছে না।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাইতে আছি আমরা বরিশালে, চট্টগ্রাম থেকে। দাম যেমন অনেক কম আছে, রাস্তাঘাট অনেক ভালো আছে, তার জন্য যাইতেছি, ইনশাল্লাহ যাব। খুশি লাগতে আছে মনে। কিন্তু
ঈদ উল ফিতর উপলক্ষে যাত্রী সাধারণ যাতে নিরাপদে নির্বিঘ্নে তাদের পরিবার পরিজনের সাথে ঈদ করতে পারে, সেই জন্য রেল স্টেশন ভিত্তিক তিন ধরনের নিরাপত্তার ব্যবস্থা করেছি। এর মধ্যে একটা হচ্ছে প্রথমে স্টেশনে ঢুকার পথে যেটা নিরাপত্তা ব্যবস্থা সেটা, আর একটা হচ্ছে ট্রেনের জন্য যখন ওয়েট করে প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে নিরাপত্তা ব্যবস্থা, আর একটা হচ্ছে ট্রেনের আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা। আমাদের এই তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা আছে যাতে প্রত্যেকটা জনসাধারণ নির্বিঘ্নে গিয়ে তাদের পরিবারের সাথে ঈদ করতে পারে।
হ্যাঁ যাচ্ছে, সমস্যা।